মাতৃত্বের কারণে ৮ ঘন্টা শুটিংয়ের শর্ত দিয়ে বাদ পড়েছেন স্পিরিট এবং কল্কি 2898 AD ছবি থেকে। এরপর থেকেই দীপিকা পাদুকোনকে নিয়ে জল্পনার অন্ত নেই। অনেকেই নায়িকার এই সিদ্ধান্ত নিয়ে কটাক্ষ করেছেন প্রত্যক্ষভাবে, অনেকেই আবার অপেশাদার তকমা দিয়েছেন। কিন্তু দীপিকা এই নিয়ে সেভাবে কখনোই মুখ খোলেনি। এবার তা নিয়ে সপাটে জবাব দিলেন দুয়া জননী দীপিকা। সম্প্রতি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, একজন নারীর ক্ষেত্রে এমন তকমা দেওয়া ও তাকে নিয়ে নানা কটাক্ষ করা খুব সহজ, কিন্তু যত কটাক্ষই করা হোক না কেন আমি আমার সিদ্ধান্ত থেকে নড়ব না। আমি ৮ ঘন্টাই শুটিং করব, তাতে যে যা পারে বলুক। আসলে এটা বলিউডের দ্বিচারিতা এবং সেই মানসিকতা এখন আরও অনেক বেশি প্রকাশ পাচ্ছে। কারণ এমন অনেক অভিনেতা রয়েছেন যারা কখনোই ৮ ঘন্টার বেশি কাজ করেন না, এমনকি তারা সপ্তাহান্তে শুটিং ফ্লোরেও যান না। কিন্তু তা নিয়ে কেউ কখনো মুখ খোলেন না, সেগুলো নিয়ে কখনো আলোচনা হয় না, আর এত কটাক্ষও কেউ করে না। দীপিকা আরও বলেন, আমাদের সবথেকে বড় সমস্যা হলো যে ভারতীয় চলচ্চিত্র জগৎকে ইন্ডাস্ট্রি বলা হলেও তা এখনও অসংগঠিত। আমরা একে ইন্ডাস্ট্রি বলি ঠিকই, কিন্তু সেটা আমাদের কাজে কখনোই প্রমাণ করতে পারিনি। আমি এই নিয়ে এর আগে কখনোই সেভাবে মুখ খুলিনি, কারণ আমি মানুষটাই এরকম। আমি নিজের লড়াই নিজে মুখ বন্ধ করে লড়তেই পছন্দ করি। বড় দুটি ছবি থেকে বাদ পড়ার পরেও দীপিকা যে নিজের সিদ্ধান্তে অবিচল থাকবেন তা বলাই বাহুল্য, তা তার কথাতেই পরিষ্কার। শুধু তাই নয়, আগামীতে শাহরুখ খানের কিং ছবিতেই দীপিকাকে অভিনয় করতে দেখা যাবে। সঙ্গে থাকবেন সেই ছবিতেই সুহানা খান। অন্যদিকে অ্যাটলিট ছবিতে তাকে দেখা যাবে আল্লু অর্জুনের সঙ্গে অভিনয় করতে। Hi news network.